আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Taif Agro যে ম্যানেজার সাহেব, উনি গাছ কেটে ফেলতেছে। কেন কাটতেছে আমি আমরা তার কাছে সাক্ষাৎ নিব, তাকে জিজ্ঞেস করবো যেন উনি এত দামি এত দামি রামবুটান গাছ আর এত বড় রামবুটান গাছ উনি কেন কাটতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ সোহেল ভাই, আপনি এত বড় রামবুটান গাছ কেন কাটতেছেন?
জি ভাই, এইগুলা বীজের গাছ তো পুরুষ হয়ে গেছে ভাই।
পুরুষ হয়ে গেলে কি কখনো ফল আসবে না?
জি না, কোন
হ্যাঁ, এত বড় গাছ, এটা কয় বছর বয়স হয়েছে?
এটি পাঁচ পাঁচ বছর বয়স হয়েছে। আমরা
এদিকে ফুল আসে না, এগুলোতে ফুল আসে না?
হ্যাঁ, প্রতি বছর ফুল আসে কিন্তু ফল টিকে না।
কত বছর কয় বছর ফল আসছে?
তিন বছর তিন বছর যাবৎ খালি ফুল আসতেছে আর ফল টিকে না।
তিন বছর যাবত ফুল আসছে।
জি, অনেক পরিমাণ ফুল আসে কিন্তু ফল নাই।
কি পরিমাণ ফুল আসে এটাতে? ফল নাই। হ্যাঁ, গাছটা কেটে ফেললেন।
জি
এত বড় রামবুটান গাছ আপনি কেটে ফেললেন ভাই।
ভাই, এইগুলো একটা প্রতারণার শিকার। অনেকেই বীজের গাছ বলে বিক্রি করে, কিন্তু বীজের গাছ পঞ্চাশটার মধ্যে চারটে হয়েছে মহিলার, ছয়চল্লিশটা হয়েছে পুরুষ।
অনেকে না বলে, প্রতিবেদনে বলে যে বীজের রামবুটান গাছ অনেক ভালো।
ওইগুলো প্রতারণা, ওরা একটা প্রতারক।
হ্যাঁ, উদ্যোক্তার সাথে উদ্যোক্তাদের সাথে প্রতারণা করে, এর জন্য এই গাছগুলো কেটে ফেলতেছেন।
জি প্রতারক। জি জি ভাই,
আপনারা গাছ রোপণ করছেন, এগুলো কয় বছর বয়স হয়েছে? কয় বছর?
পাঁচ বছর রানিং, চার বছর যায়,
চার বছর রানিং। পাঁচ বছর, পাঁচ বছর, পাঁচ বছর, পাঁচ বছর এগুলোর পিছনে অনেক টাকা খরচ হয়েছে আপনাদের।
পাঁচ বছর রানিং। জি, অনেক টাকা খরচ।
এখন গাছগুলো কাটতেছেন যে আপনাদের কি একটু কষ্ট লাগতেছে না?
না কাটে তো উপায় নাই, এগুলো তো ক্ষতিকারক। আমাদের যে কলমের কিছু গাছ আছে সাথে, ওইগুলার এই গাছটির জন্য এগুলোর মধ্যে ফল কম আসে।
ফল কম আসে, এর জন্য গাছগুলো কেটে ফেলতেছেন।
জি জি জি,
দেখেন কত বড় রামবুটান গাছ, কিন্তু এগুলো পুরুষ হয়ে গেছে। আর পুরুষ হয়ে যাওয়াতে Taif Agro র যে ম্যানেজার সাহেব রয়েছেন সোহেল ভাই, উনি এই গাছগুলো নিধন করতেছেন এবং একেবারেই কেটে ফেলতেছেন। হ্যাঁ ভাই, ওদিকে পড়লে কিন্তু আবার ওই গাছটা ক্ষতি হবে।
না ধাক্কা দিয়ে ওইদিকে দিব,
এর জন্য আপনারাই নিজ চোখে সচক্ষে আপনারা দেখেন। ফুলের কিছু আলামত এখানে রয়েছে, দেখা যাচ্ছে। ফুল আসবে যেরকম পাগল মহিলার মতো যে জট চুল, ওই জট চুলের মতো ফুল আসে, প্রচুর পরিমাণে ফুল, তো ফল আসে। এর জন্য বীজের বীজের রামবুটান গাছগুলো প্রিয় দর্শক, এই ভিডিওটি বেশি বেশি এদিকে টান দাও,
ডালে।
বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, কেউ যেন বীজের রামবুটান গাছ রোপণ না করে। আসসালামু আলাইকুম।